Hey guys, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা তো জানোই যে এবছর দুই আর তিন দুদিন সরস্বতী পুজো হবে। তো আমাদের পাড়ায় দু তারিখে সরস্বতী পুজো হচ্ছিল। তো শুভ সরস্বতী পুজোর প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। সবার পুজো খুব ভালো কাটুক। তো দেখো আজকে পুজো শুরু হয়েছিল হচ্ছে সাড়ে বারোটা থেকে, আর পুজো শেষ হয়েছে আড়াইটের সময়। আর তোমাদের ওখানে দুই তারিখ না তিন তারিখ কবে পুজো হলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের যেহেতু কাল ওষুধ সেহেতু আমাদের অঞ্জলি হবে না, সেই কারণে গায়ে ফেলেছিলাম। তো তারপর বাড়ি এসে ভাত খেয়ে চলে এসেছিলাম পার্লার, সেখান থেকে চলে এসেছিলাম রাম মন্দির। আর এই বছর আমাদের সরস্বতী পুজোর কোনো অনুষ্ঠানও হবে না। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।